অপারেশন সিঁদুরেই থরহরি কম্প পাকিস্তানের। বদলা নিতে এলেও ভারতের পাল্টা হামলায় ফের দুরমুশ হয়েছে পাক বাহিনী। চরম অস্বস্তি ইসলামাবাদে। ফলে ভয় আরও চেপে ধরেছে পাকিস্তানিদের, যার প্রতিফলন ঘটল পাকিস্তান সংসদেও। ভারতীয় পরিষদে ভাষণের সময় শাসক দলের সাংসদের চোখে জল, কান্নায় ভেঙে পড়লেন ক্ষমতাসীন পাকিস্তানের মুসলিম লীগের সাংসদ তাহির ইকবাল। এখানেই শেষ নয়, যুদ্ধ হলে পরিণতির কথা ভেবে চরম আতঙ্কিত ইকবাল প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সামনেই কাঁপা কাঁপা গলায় বলে ফেললেন, হে আল্লাহ, দয়া করে এই দেশকে বাঁচান। ভারত পাকিস্তান যুদ্ধের আবহ, যা নিয়ে এদিন পাক সংসদে গুরুত্বপূর্ণ আলোচনা চলছিল, সেখানে ভাষণ দিচ্ছিলেন তাহির ইকবাল। ভাষণের মাঝেই তার গলা কেঁপে ওঠে, চোখে জল। দেখা যায় কাঁদছেন পাকিস্তানের মুসলিম লীগের ওই সাংসদ। তারপরই প্রাক্তন সেনাকর্তা বর্তমান সাংসদ তাহির ইকবালকে বলতে শোনা যায়, আমি সমস্ত পাকিস্তানি আইন প্রণেতাদের ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর কাছে প্রার্থনা করার আহ্বান জানাচ্ছি। হে আল্লাহ, আমরা আপনার সামনে মাথা নত করছি, দয়া করে এই দেশকে বাঁচান। তাহিরের মন্তব্য ভাইরাল হয়েছে, যা নিয়ে কোনো প্রতিক্রিয়া দেননি সাংসদ। মুখ খোলেননি পাকিস্তানের শাসক দল মুসলিম লীগ। তবে মঙ্গলবার রাতে ভারতের আক্রমণে যে ভয়ে কাঁপছে আম পাকিস্তানি, তা জনপ্রতিনিধির কথাতেই স্পষ্ট। এই নিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার কি বললেন শুনে নেব।
দেখুন, ভারত যুদ্ধ চায় না, ভারত সবসময় শান্তির পক্ষে। এবং দেখুন, আমি যে কথাটা প্রথমেই বললাম যে লাইন অফ কন্ট্রোল বা পাকিস্তানের সাথে যেখানে সীমানা আমাদের, রাজস্থান হোক বা গুজরাট হোক, সেখানে কিন্তু শান্তি বিরাজ করছে, কোনো অসুবিধে ছিল না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যেভাবে পেহেলগাঁওয়ে যে ধরনের আক্রমণ হলো, বর্বরোচিত আক্রমণ, এবং তারপরে ধর্ম দেখে দেখে গুলি করে মারা হলো, তারপরে ভারত রিটালিয়েট করবেই, এটাই স্বাভাবিক। এবং ভারত উগ্রপন্থী যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদেরকেই আক্রমণ করেছে। অতএব ভারত যুদ্ধ চায় না, বারবার প্রমাণ হচ্ছে। ভারত গিয়ে পাকিস্তানের কোনো সেনা ক্যান্টনমেন্টের উপরেও মিসাইলটা মারতে পারত, কিন্তু ভারত কিন্তু মারেনি, মেরেছে এই মার্কাজ, সুবহান আল্লাহ মার্কাজ, আরও যে সমস্ত জায়গায় যেখানে এই উগ্রপন্থী কার্যকলাপ হয়, যেখান থেকে ডেভিড হেডলি থেকে শুরু করে 26/11 হামলাকারী আজমল কাসাব থেকে শুরু করে যাদের প্রশিক্ষণ হয়েছিল, সেই সমস্ত উগ্রপন্থী ট্রেনিং ক্যাম্পের উপরেই ভারতবর্ষ হামলা করেছে, অন্য কোথাও হামলা করেনি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।